হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল চলে এসেছি হচ্ছে গঙ্গার ঘাট, অনেকে দেখলেই বুঝতে পারছো। যাই হোক, স্নান টান করে এখন যাচ্ছি ঘরে। আর অনেকগুলো ফুলের মালা নিয়ে নিয়েছি দুই রঙের। আমাদের বাড়িতে পুজো আছে, অনেকেই আগের ভিডিওটা যদি দেখে থাকো জানবে। তো সেই পুজোর উপলক্ষে এখানে আসা। তো সকালবেলায় আজকে হচ্ছে সেই পুজো। তো সকালবেলায় উঠে গঙ্গা স্নান করে এসে চেঞ্জ করে তারপরে এসছে এবার পুজোর জোগাড়ে। তো প্রথমেই হবে ফল প্রসাদের, মানে ফলের জোগাড়টা হবে। আর আজকে প্রসাদের পুজোটা হবে, তারপরে মালসা ভোগ হবে। তো যাই হোক, তার জন্য ফলগুলো আগে কেটে দেওয়া হচ্ছে। আর ঘরে দেখো সব আমার মা, ওটা আমার মা, আর এখানে আমার ছেলেরা, দিদি মেয়েরা সব বসে আছে। তো আমাদের বাড়িতে সেরকম কেউ আসেনি, আমার মা তো আসেই, আর আমার দিদি এসেছে, দিদির মেয়েরা এসেছে। তো যাই হোক, আর এখানে সবাই আছে, সবাই পুজো জোগাড় করছি। আর তাড়াতাড়ি বাবা মশাই তাদের চলে আসবে বলে তাড়াতাড়ি জোগাড় করা হচ্ছে। আর আমি কুলোটা সাজাচ্ছি আর ফলগুলো অন্যরা কাটছে। তো যাই হোক বন্ধুরা, পুজোটা হচ্ছে আমাদের দুদিনের পুজো। তো গেল কালকে আমাদের মাকে প্রতিষ্ঠা করা হয়েছে গ্রাম ঘুরিয়ে, আর আজকে হবে সেই পুজো চিড়ে মহোৎসব, কালকে হবে অন্ন মহোৎসব। তো দুদিনের পুজো। তো আমরা খুব পুজোটা খুব এনজয় করি, খুব মজা করি, খুব ভালো লাগে সব কিছু মিলিয়ে, তার জন্য এত দূর থেকে আসা। আর প্রচুর গরম পড়েছে, যাই হোক গরমকালে তো গরম পড়বেই। তো এই পুজোটা হচ্ছে তোমাদের অনেকেই জানবে যে গোপীনাথের মেলা হয়। তো সেই গোপীনাথের মেলার দিন আমাদের বাড়িতে সতীমার পুজো হয়। ত্রিবেণীতে যে পুজোটা হয় রং খেলার পর, তো সেই পুজো আমাদের এখানে হয়। তো সেটাই আর কি। তো কালকে পুজোটা আবার অন্যরকম, কালকে অন্ন মহোৎসবটা অন্যরকম, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর অনেক অনেক দুঃখিত যে আমার এই ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল, প্রায় এক মাসের ধাক্কা। আর সত্যি কথা বলতে আমার সেরকম ভিডিও দেওয়াই হয় না, আমি রেগুলার ভিডিও দিতে পারি না, কিন্তু আগে দিতাম, এখন আর সময়ের অভাবে আর দেওয়া হয় না। তো যাই হোক, ভিডিওটা আমি অনেকদিন পর দিচ্ছি, এডিট করার কারণে আমি দিতে পারিনি, তো আমি তার জন্য অনেক দুঃখিত। তো যাই হোক বন্ধুরা, ভিডিও ঠিকই পাবে আস্তে আস্তে, আমি অল্প অল্প করেই দিই, সেরকম ভিউ হয় না আর ভালোও লাগে না, ঠিক আছে। তো যাই হোক, এখন এই পুজোর জোগাড়টা হবে, পুজো জোগাড়টা করে তারপরে পুজোতে বসবে। তো বন্ধুরা কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আমি তো সেরকম ভিডিও দেওয়া হয় না, মাঝে সাঝে দিই, তো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর সবার প্রথমে লাইক করে দিও, আর পারলে একটু কমেন্ট করো। তো যাই হোক বন্ধুরা, পুজো জোগাড় করে চলে এসেছি মন্দিরে। তো এখানে পুজো শুরু হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ওমা, সরে যাও।
তো বন্ধুরা দেখো, একদিকে পুজো হচ্ছে আর একদিকে এদিকে মালসাগুলো জলের মধ্যে ধোয়া হচ্ছে। তো মালসাগুলো না ধুলে তো মালসা সাজানো যাবে না। তো এদিকে মালসাগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। আর আমার বড় ছেলেকে বললাম যে একটু ঘুরে ঘুরে আমার ভিডিওটা করে দে। তো খুব একটা পছন্দ করে না, তো তাও করছে। এদিকে পাখাটা এদিকে লাগিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো অনেক সবজি আছে, আজকেও রান্না হবে দুপুরে। আর সবাই ওদিকে রান্নাও কেউ কেউ করছে, এদিকে পুজোটাও হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরকম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, শুধু পুজোটাই শেয়ার করেছি। তো আজকে দুপুরে 20-25 জনের মতন রান্না হয়েছে, হবে। আর রাতের বেলায় 50-60 জনের মতন রান্না হবে। তো পুরোটাই দেখাবো, দেখতে থাকো। খাওয়া দাওয়া অতটা শেয়ার করতে পারবো না, কেননা এই পুজোর মধ্যে আমি তো ক্যামেরা করতে পারছি না, আর ছেলেদের যখন বলছি করছে, না হলে করছে না। তো যাই হোক, যতটা পারছি শেয়ার করছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এখন পুজো হয়ে গেছে, তারপরে হোমটা হচ্ছে, তারপরে আরতি হবে। তো সব কেটে কেটে দিচ্ছি, পুরো ভিডিওটা দিলে অনেক বড় হয়ে যাবে, তাই ছোট ছোট করেই দিচ্ছি। তো দেখতে থাকো।
স্বাহা।
তো বন্ধুরা দেখো, ওদিকে পুজো হতে না হতে এদিকে মালসা সাজাতে চলে এসেছি। তো এবার মালসা ভোগ হবে, আর অনেকগুলো মালসা আছে, প্রায় 25টা মালসা থাকে, 25-26টা মালসা থাকে। যাই হোক, মালসাগুলো এবার এখন সাজানো হবে। আর এই মালসার মধ্যে চিড়ে মুরগি তো থাকে, তার মধ্যে এবার এই সব রকমের ফল, যত রকমের ফল আছে দেওয়া হবে, একটা একটা করে সব জায়গাতে দিতে হবে। আর তারপরে দই মিষ্টি এগুলো দিতে হবে। তো এটাই এখন সাজাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা সকালে পুজোটা তো হলো, তারপরে প্রসাদ টসাদ খেয়ে একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছি, শুয়েছিলাম অনেকক্ষণ। তারপরে দেখো আবার রাতের মধ্যে এই শাড়িটা পরলাম। তো শাড়িটা পরাটা ভুল হয়েছে, খুব গরম ছিল, তা পরেছি, কোনো ব্যাপার না। তো যাই হোক, শাড়িটা পরে আবার দেখো এখানে রাতে একটু গান হবে, তো গান শুরু হয়ে গেছে। আর এখানে তোমাদের দাদাভাই ওখানে আমার ছোটো ছেলেকে নিয়ে বসে আছে। এই মাত্র শুরু হলো, তারপর আস্তে আস্তে সবাই আসবে দেখতে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। এখানে আমার শ্বশুরমশাই মালা পরাচ্ছে, আর তোমাদের দাদাভাই থালা নিয়ে দাঁড়িয়ে আছে মালার। তো বন্ধুরা দেখতে থাকো।
ভাই নিতাইকে সঙ্গে লয়ে
ধরকে বামে লয়ে ভাই
এসো গদাধরকে বামে লয়ে ভাই নিতাইকে সঙ্গে লয়ে।
এসো গদা ধরকে বামে লয়ে ভাই নিতাইকে সঙ্গে লয়ে।
কৃষ্ণ গদাধরকে।
যখন পুরুষ সেটায় পুরুষ প্রদায় রাখিব যতনে প্রাণে ভুলিয়া না যায়। যখন পুরুষ সেটায় পুরুষ প্রদায় রাখিব যতনে প্রাণে ভুলিয়া না যায়। তাই দেখি যায় ভুলিতে যাবে, তাই দেখি যায় ভুলিতে যাবে, ভালো।
তো বন্ধুরা, গান প্রায় শেষের দিকে, তো ভিডিওটা বেশি বড় করলাম না। আর রাতের খাওয়া দাওয়া মেনু হচ্ছে পনিরের সবজি হয়েছিল, আর আলু পটলের সবজি হয়েছিল, ভাত হয়েছে, ডাল হয়েছে, ঠিক আছে। তো আজকে হচ্ছে এই ভিডিওটা এটুকুনি। তো আবার দেখা হবে নেক্সট ভিডিও। তো কালকে ভিডিওটা আবার পরে পাবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।